কি ব্যাপার, ভাবি আমাকে রিক্সা নিয়ে কই যাইতেছে?
বাজান, ও বাজান, আমারে কয়টা
হইছে। তাহলে কি এখন ওই ভিক্ষার ব্যবসা করে কি ওই টাকাও কি সুদের উপরে লাগান নাকি?
বাজান,
আপনার যদি জ্ঞানই থাকতো তাহলে কোনোদিনও পারতেন না মায়ের সমতুল্য শাশুড়িরা এইভাবে দূরে সরাই দিতে।
ও মা, বিয়া তো করো নাই, সংসারের কি বুঝবা? বিয়াটা বহ বুঝবা সংসারের কয়দিন।
কয়দিন সেটা আমি খুব ভালো করেই বুঝবো। শোনেন ভাবি, আপনার একটা কথা কই, আপনি যেই হারে সুদ খাইতেছেন না, একদিন দেখবেন যে আল্লাহর গজব পড়ছে আপনার উপরে, ধ্বংস হয়ে যাবেন আপনি।
এ নেন টাকা নেন, এ টাকা নেন। আচ্ছা, আপনারা কেমন জানি চেনা চেনা লাগতেছে, আপনি তুহিনের আম্মা না?
ও মাস্টার সাহেব।
মা, ও মা,
তুহিন বাজান।
রহিম মিয়া, এই রহিম মিয়া, পেটে ভাত জুটে না, ঘরের সামনে ডালিম গাছ লাগাইছে। ঢং।
কেডা? আরে ভাবি যে, তা ভাবি কেমন আছে?
কেমন আর থাকমু, ভালো আর থাকতে দিলা কই?
ভাবি এটা কেমন ধরনের কথা কইলেন? আপনারা হইছেন কোটিপতি মানুষ, আপনাদের সাথে আমাকে তো কোনো তুলনা নাই। আমি আবার কি করলাম?
কেন কি করছো জানো না তাই না? আমার স্বামীরা কত কষ্ট করে বিদেশ থাইকা টাকা রোজগার কামাই করে, সেই টাকা আমার হাতে দেয়, সেই টাকা আমি সুদে লাগাই, আর সেই সুদের টাকা তোমরা কি করো? তাল বাহানা করো দেওয়ার সময়।
না না ভাবি, এই জায়গায় আসলে তাল বাহানা করার কিছুই নাই, আমি আপনার টাকা রেডি করে রাখছি।
খালি রেডি করে এক কোসলার মধ্যে রাখলেই হবো না, সেটা দিতে হইব।
সেটাই তো, আমি তো আপনারা দেওয়ার জন্যই রাখছি। আপনি না আসলে অবশ্য আমি বিকালবেলা যাইতাম। ঠিক আছে ভাবি, একদম ঠিক আছে।
হ্যাঁ দেখছি যে ঠিক আছে। আচ্ছা যাই হোক, আসি।
বসেন, একটু ঠান্ডা পানি টানি।
না ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ বাঁচাইছ।
মাইন মিয়া, ও মাই মিয়া, ও মা, ব্যাগ ধরে বয়ে রইছো?
আল্লাহ,
বাপরে, রিকশা ওনা দেখি চালাইতে চালাইতে পুরানো হয়ে গেছে, কবে না জানি দেখলাম নতুন। তাই এই যে আপনার সমস্যাটা কি? সুদের টাকা নিলে সপ্তাহে সপ্তাহে যে সুদের টাকাটা পরিশোধ করতে হয় সেটা আপনি জানেন না?
জানি মা, আমি আমি দুই তিন দিন ধরে জ্বরের জন্য গাড়ি নিয়ে বাইরে বার পারতাছি না। আর তুমি তো জানো রিক্সা না চালাইলে আমার পেটে ভাত যায় না। হ্যাঁ, তাইলে সুদের টিয়াটা এই মাসে একটু দেরি হয়ে যাবো না কি হইব কও?
শুধু এই মাসের কথা কইতাছেন, গত মাসে সুদের টাকাও তো দেন নাই।
হয়েছে কি বৌমা, গত মাসে তোমার নাকি টেহা রাইখা দিছিলাম, কিন্তু তুমি তো জানো আমার মায়েরা স্কুলে পড়ে, ও কইলো যে বাজান এই পরীক্ষার ফিস না দিলে পরীক্ষা দিবার দিব না। কি করি কও? ওই টেহাটা দিবার যাইয়া তোমার সুদের টেহাটা দিবার পারি নাই মা। তবে চিন্তা করো না, আমি সামনের মাসে না একবারে দিয়ে দিব নি।
তখন দিতে পারেন নাই তাতে কি হইছে, এখন দিতে হইব, এই মুহূর্তে দিতে হইব। আর যদি তা না দেন তাইলে আজকে আমি এই যে রিক্সা, এই রিক্সা আমি নিয়ে যাব।
না মা, এটা করো না। ও না মা, এই রিক্সা এই রিক্সা না চালাইলে আমরা তো না খেয়ে থাকুম, এটা তুমি করো না মা।
ও, আপনি রিক্সা না চালাইলে না খায় থাকবেন এই কথাটা আপনার মাথায় ধরলো, কিন্তু আমার স্বামী যে সেই বিদেশে বইসা বইসা কষ্ট করে টাকা কামাই আমার হাতে দেয়, সেই টাকা আমি সুদে খাটাই, সেই টাকা যদি আপনি আমার সুদটা না দিতে পারেন সেইটাও কেমন লাগে?
মা গো, তোমরা তো আমার মতো গরিব মানুষ না, তোমাকে চলে যাইব, কিন্তু বিশ্বাস করো এই রিক্সাটা যদি তুমি নিয়ে যাও তাহলে আমাকে বাপ বেটি দুজন না খাইয়া থাকুন লাগবো।
থাকেন না খাইয়া, তাতে আমি কি করব? এই রিক্সা আমি নিয়ে যাবো, এই রিক্সা বিক্রি কইরা আমি যে টাকা উঠাইতে পারবো তো পারলামই, আর যে টাকা বাকি থাকবো সেটা ভদ্রলোকের মতো আমার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে।
না মা, দয়া করো মা, দয়া করো।
কি ব্যাপার, ভাবি আমাকে রিক্সা নিয়ে কই যাইতাছে? হ্যাঁ, আব্বার কাছে যাইতে হইব, আমার জানতে হইব ভাবি কেন রিক্সা নিয়ে গেল।
বাবা, ভাবি আঙ্গু রিক্সা নিয়ে গেল কেন?
মাগো, তুই তো জানোস তুহিনের বউয়ের কাছ থেকে কিছু টাকা সুদি আইনা আমি রিক্সাটা কিনছিলাম। আমি সুদের টাকা ঠিক মতো দিবার পারি নাই বলে রিক্সাটা নিয়ে গেছে মা।
বাবা, ভাবি কিন্তু কাজটা মোটেও ঠিক করে নাই। আর এই রিক্সা ছাড়া আঙ্গ সংসার চলবো কেমনে? তুমি তো এই রিক্সা দিয়ে উপার্জন করে এই সংসারটা চালাইতা, এখন এখন তো তুমি উপার্জন করতে পারবো না, তাহলে আমরা চলবো কেমনে বাবা?
আমাকে বুঝি এখন না খাইয়া মরণ লাগবো রে মা।
না বাবা, আমি থাকতে এটা হইতে দিব না। দরকার হইলে আমি চাচির হাতে পায়ে ধইরা কাকুতি মিনতি করবো, যাতে কইরা ভাবি আঙ্গু রিক্সাটা ফেরত দেয়।
না মা, আমার মন কয় ওই রিক্সা ওরা ফেরত দেব না।
ফেরত দিব না কেন দিব না?
মাগো, যে নাকি জামার বিদেশ থেকে পাঠায় না টাকা সুদে ব্যবসা করবার পারে, এর মনে এত দয়া মায়া থাকার কথা না মা, কোনোদিন ও রিক্সাটা ফেরত দেব না।
দেখবে না দেখ, আমি তো একটা বার হইলে ওই বাড়িতে যাবো, যাইয়া আমি চেষ্টা করবো যাতে ওই রিক্সাটা আমি ফেরত আনতে পারি।
মা যাস না তুই, kobita.
চাচি, ও চাচি।
কি রে kobita, কি হইছে?
চাচি, তুমি তো জানোই যে আমার বাপের ওই রিক্সা ছাড়া আর কিচ্ছু নাই। ওই রিক্সা দিয়ে যা উপার্জন করে তা দিয়ে আঙ্গো সংসার চলে। আজকে তোমার ছেলের বউ ওই রিক্সাটা নিয়ে আইছে। চাচি, আমি তোমার কাছে হাত জোর করি, তুমি তোমার ছেলের বউ একটু বুঝাও না, যাতে করে আমার বাপজানের রিক্সাটা ফেরত দেয়।
মারে, তুই কার কাছে কি কইতে আইছস? ও আমার পোলার বউ, ওর যদি ওই সৎ জ্ঞানই থাকতো তাইলে কি আমি ওর শাশুড়ি আমার এই ভাঙা বাড়িতে রাইখা ও আমার পোলার টাকা দিয়া সুদের ব্যবসা করে? আমার কথা একবারও চিন্তা করে না রে মা। আর তোকে কথা আমি কি কইতে যাবো ওর কাছে?
চাচি, আমি এত কথা শুনতে চাই না, তুমি আমার সাথে লও না, তোমার ছেলের বউর কাছে যা কইবা আমার বাপজানের রিক্সাটা যেন দিয়া দেয়। এমনও তো হইতে পারে যে তোমার কথা শুনবো। চলো না চাচি।
মারে, আমি জানি আমার পোলার বউ আমার কথা শুনবো না, তারপরেও যেহেতু তোর মনে হইতেছে আমার কথা শুনবো, আমি যাবো। দাঁড়া চল।
ধরেন। হ্যাঁ ঠিক আছে, নেন যান।
আচ্ছা।
বালু ময়লা সব ভরে দিছো।
বৌমা, এইটা তুমি কি করলা?
আম্মা আপনি
একটা গরিব মানুষের কামাই করে খাওয়ানোর এই একটাই অবলম্বন ছিল, সেটাও তুমি এই সুদের টাকার লেগে নিয়ে আইছো।
কেন আনবো না, কেন আনবো না? আপনি আমারে বোঝান। আপনার তো আপনার ছেলের প্রতি কোনো মায়া মহব্বত কোনো কিচ্ছু না। আপনি কি সত্যি ওর মা? হ্যাঁ, নাকি রাস্তা থেকে কুড়ে টুড়ে নিয়ে এসেছিলেন? এত কষ্ট কইরা আপনার ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা আমি সুদে খাটাই, সেই সুদও মানুষ দেয় না। আপনার কি একটু কষ্ট লাগে না তার জন্য?
বৌমা, তুমি এসব কি কথা কইতেছো? আমার পোলা কি তোমারে কইছে যে আমার এত কষ্টের টাকা তুমি সুদে লাগাইও, সুদে লাগাইও তুমি সুদের পয়সা রাখো? আমার পোলা তোমার একবারও কইছে?
বলতে হইব কেন? হ্যাঁ মা, ও আমার স্বামী, ওর প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না? হ্যাঁ, আর এই যে গ্রামের মানুষের প্রতি এত দরদ দেখাইতাছেন, আপনি তো আপনার নিজের খাওয়ান দাওয়ানের টাকাটা পান, হুম, বাস অতটুকুই যথেষ্ট। মানুষে কি কইলো না করলো এই সব বিষয় নিয়ে আপনার তো চিন্তা ভাবনা করতে হইব না, বুঝতে পারলেন?
হ বৌমা, আমার খাওয়ানোর টাকা তুমি ঠিকই দিতেছ, কিন্তু জানো আমার মাঝে মধ্যে মনে হয় তোমার ওই সুদের টাকা দিয়ে যে আমি খাইতেছি, আমি খাওয়ান খাই না, মনে হয় আমি বিষ খাইতেছি। যাই হোক, এইসব কথা বাদ দাও, এই টাকা ওকে ফেরত দাও, এই টাকা ফেরত দাও, ওকে রিক্সা ওরা ফেরত নিয়ে আসুক।
C C C C C C আম্মা, এত কষ্ট করে আমি আপনার টাকা পাঠাই খাওয়ান দাওয়ানের জন্য, সেইটাও আপনার ভালো লাগে না, তিতা তিতা লাগে, বিষ বিষ লাগে। হ্যাঁ, আপনার এখান থেকে খাওয়ানোর টাকাটাও বন্ধ, কোনো খাওয়ানোর টাকা দেওয়া হবো না, নিজের পেট নিজে চালাবেন।
হ তাই দাও, তুমি আমার খাওয়ান খরচ বন্ধ করে দাও, দরকার হইলে আমি ভিক্ষা করে খামো।
হ্যাঁ, ভিক্ষা যদি নিজের দোষে করেন সেটা তো আমার আর করার কিছু থাকবো না, তাই না? যান নিজের রাস্তা মাপেন।
তারপরেও তোমার আমি কইতেছি, তুমি এই টাকাটা ওকে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
চাচি খালি জ্ঞান দিতে আসে, জ্ঞান আমার কম না।
হ্যাঁ, আপনার জ্ঞান কম, অনেক কম। আপনার যদি জ্ঞানই থাকতো তাহলে কোনোদিনও পারতেন না মায়ের সমতুল্য শাশুড়িরা এইভাবে দূরে সরাই দিতে।
ও মা, বিয়া তো করো নাই, সংসারের কি বুঝবা? বিয়াটা বহ বুঝবা সংসারের কয়দিন।
কয়দিন সেটা আমি খুব ভালো করেই বুঝবো। শোনেন ভাবি, আপনার একটা কথা কই, আপনি যেই হারে সুদ খাইতেছেন না, একদিন দেখবেন যে আল্লাহর গজব পড়ছে আপনার উপরে, ধ্বংস হয়ে যাবেন আপনি।
ওরে বাপ রে বাপ, কি চাপা! হ্যাঁ, দুই হাত পাইতে যখন সুদের টাকা নেয় বাপে তখন এই কথা মন থাকে না, যখন সুদের টাকা পরিশোধ করার কথা উঠে তখনই আল্লাহর গজব পড়বো, এইটা হবো সেইটা হবো, দেখমনি। হ্যাঁ।
আজকে থেকে ভিক্ষা করে খামো, তাও বৌমার ওই সুদের টাকায় আর আমি চলবো না।
ঠিক আছে।
ভিক্ষা করে খামো। বাজা, আমি আমি সকাল থেকে কিছু খাই নাই, আমার কয়টা টাকা দিবা? আমি একটু পেটটা ভরে করে ভাত খামো। আল্লাহ তোমারে বাঁচাই রাখো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।
দেখছো তোর মানুষের সন্তান কত ভালো, আর আমি আমার নিজের পোলার ইনকাম খাইতে পারি না। বাজান, ও বাজান, আমারে কয়টা
ওইসে আপনি তুহিন ভাইয়ের আম্মা না?
বাজান আমি
বুঝতে পারছি, আর কোয়া লাগবো না। আপনার ছেলে বিদেশ থাকে না? শুনলাম আপনার ছেলের বউ নাকি বিদেশি টাকা সুদেও লাগায়। তাহলে কি এখন ওই ভিক্ষার ব্যবসা করে কি ওই টাকাও কি সুদের উপরে লাগান নাকি?
বাজান এমন কথা তুমি আমারে কইও না। আমার পোলার অনেক কষ্টের টাকা, আমার পোলার বউ সুদে লাগে, আমার পোলা জানে না, আর আমি আমি ওই টাকা খাই না বাজান।
বুঝছি, তোমাকে তাল বাহানা আমাকে জানা আছে। ধরো এই সুদ মুদ এগুলো ছাড়ো, ওই উপর আলাস হইব না, যাও।
কি হইল মোটর সাইকেলে হঠাৎ করে? জরুরি কাজে যাবো এক জায়গায় না, এমন সময় মোটর সাইকেল নষ্ট হইলে চলে।
বাবাজি আজকে সকাল থেকে কিছু খাই নাই, আমার কয়টা টাকা দিবেন?
হ্যাঁ,
পেটটা ভরে দুইটা ভাত খাইতাম।
আরে এর মধ্যে আবার আপনি আইছেন, না খাইয়া রইছেন। এ নেন টাকা নেন, এ টাকা নেন। আচ্ছা, আপনারা কেমন জানি চেনা চেনা লাগতেছে, আপনি তুহিনের আম্মা না?
ও মাস্টার সাহেব, আমি পুরো কপালি তুহিনের মা।
কিন্তু আমি তো জানি তুহিন বিদেশে থাকে, খুব ভালো অবস্থায় আছে, আর আপনি একজন প্রবাসীর মা হয়ে এইভাবে ভিক্ষা করতেছেন রাস্তায় রাস্তায়। আচ্ছা, ঘটনাটা কি আমার একটু খুলে বলেন তো।
কইলে আর কি কমো, আজকে একটা প্রবাসীর মা ভিখারী, এর থেকে বড় সত্য আর আমার কাছে কিছুই নাই।
কিন্তু কেন তুহিন কি টাকা পাঠায় না? বিদেশ থেকে টাকা পাঠায় না?
পাঠায়। আমার পোলা মাস গেলে ওর গায়ের ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করে সব টাকা পাঠায়, সেই টাকা আমার পোলার বউ সুদে লাগায় এলাকার উপরে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবার কাছে টাকা সুদে লাগায়। ওই টাকার খাওন আমি খাবো না, এর লেগা এর লেগা আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছি। একজন প্রবাসীর মা ভিখারী।
আচ্ছা, আপনার ছেলে বিদেশ থেকে যে টাকাগুলো পাঠায়, এগুলো যে আপনার ছেলের বউ এভাবে সুদে লাগায়, সুদের কারবার করে, আপনি আপনার ছেলেরে জানান নাই?
না স্যার, জানাই নাই।
কেন জানান নাই? আপনার ছেলেরে জানাবেন না?
না না, এই কথা যদি আমার পোলাই জানে তাইলে ও অনেক কষ্ট পাইব স্যার, ও অনেক কষ্ট পাইব।
আচ্ছা, আপনি কানবেন না, আপনি কানবেন না, আপনি এই যে টাকা, আপনি কানবেন না, আর কানবেন না, টাকা এটা নিয়ে যান, আপনি বাড়ি যান, ভিক্ষা করবেন না। আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি, আপনি যান, আপনি ভিক্ষা করতে আর বের হইেন না। এটা তো আপনার ছেলের মান সম্মানের বিষয় তো, আপনি ভিক্ষা করতে আর বের হইেন না, আপনি বাড়ি যান, আমি বিষয়টা দেখতেছি, দেখতেছি, যান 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 যান।
আল্লাহ আপনার ভালো করবো।
এইটা আমি কি শুনলাম? মা ভিক্ষা করে তারপরেও ছেলেরে জানায় না। যাক, তুহিনরে আমার ঘটনাটা জানাইতেই হবে, তুহিনরে ঘটনা জানাইতে হবে। মোটর সাইকেল থাই এখানে, আমি মেকার পাঠাই দিই, ঠিক করে মোটর সাইকেল নেবেনি।
এই মিয়া, এই হ্যাঁ, আপনি কি শুরু করছেন? আপনার কাছে আমি সুদের টাকা পাই মানে সুদের টাকা পাই। আপনি যদি আমার টাকাগুলো ভালো মতো ফেরত না দেন, হ্যাঁ, তাইলে আমি মামলা করবো আপনার নামে। এই কথাটা আমি বলে রাখলাম। টাকা থাকতেই পারে আমার কাছে, তাই বইলা কি আপনার কাছ থেকে আমি টাকা নিব না যে টাকাটা আমি পাই? হ্যাঁ, আর শুনেন, আমার স্বামী সেই বিদেশ থাকে, কত খাটাখাটনি কইরা তারপর আমার হাতে সে টাকা দেয়, সেই টাকা আমি সুদে খাটাই। হ্যাঁ, তার কতটা পরিশ্রম হয়। আর এখন আমি সুদের টাকা আমি চাইতেছি, আপনি না করে বসতেছেন যে সময় লাগবো। হ্যাঁ, আমি কেন সময় দিব? আমি কোনো সময় টময় দিতে পারবো না। ভদ্রলোকের মতো টাকা দিলে ভালো, আর যদি না দেন তাহলে আমি আইনি ব্যবস্থা নেব, এছাড়া আমার আর কোনো পথ নাই, বুঝতে পারলেন?
এই তুমি তুহিনের বউ না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আপনি তুহিনের স্যার না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তুহিনের স্যার, কিন্তু আমি এই কি দেখলাম রাস্তায়?
কি দেখছেন স্যার?
তুহিন বিদেশ থেকে টাকা পাঠায় না?
হ স্যার, ও তো বিদেশ থেকে মেলা টাকা পাঠায়, আর সেই টাকা আমি সুদে খাটাই।
তোমার লজ্জা করে না? তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে প্রবাসীর এত কষ্ট করে পাঠানো টাকা তুমি সুদে লাগাও, আবার তোমার নিজের শাশুড়িরে খাইতে দাও না, তার খাইতে হয় ভিক্ষা কইরা।
স্যার আসলে আপনি বিষয়টা যেভাবে নিতাছেন বিষয়টা সেরকম না। আসলে কি হয়েছে আমি আপনারে বলতেছি, আমার শাশুড়ি যে ভিক্ষা করে খাইতেছে নিজের দোষে খাইতাছে, বুঝতে পারলেন? আর প্রবাসীর টাকার কথা কইতাছেন, আমার স্বামী প্রবাসী, সেখান থেকে টাকা পাঠায়, সেই টাকা আমি সুদে খাটিয়ে ওই টাকা তো আমি আয় করতাছি আমাদের ভবিষ্যতের জন্য। বুঝেন আমি আমার স্বামীর জন্য কতটা ভাবি।
চুপ করো। তুমি ভালো কাজ করতেছো, টাকা উপার্জন করতেছো। এই তুমি জানো না সুদ খাওয়া হারাম?
স্যার দুনিয়াতে তো কত কিছুই হারাম।
কত কিছুই হারাম। আমি আজকেই তুহিনের ঘটনা সব জানাইতেছি, আজকেই জানাইতেছি। তুমি যদি এইসব বন্ধ না করো, দেখনি তুহিন তোমার কি অবস্থা করে। আমি গেলাম।
স্যার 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 খাইছে রে খাইছে। হ্যাঁ এখন মনে হয় মাইন কাছে বিতে পড়ছি আমি। এই কথা যদি তুহিন জানে আমারে তো তিন তালাক দিতে সময় লাগবে না। স্যার কয়টা ঘুষ দিমনি? তো স্যার তো ঘুষও নিব না, তাহলে সুদে টাকা নিতে পারে। স্যার তুকু যে মানুষ ঘুষ খাবো না হে মানুষ সুদের টাকা। আরে বাবা রে, আমি কি মাইন কাছে পাই বললাম, কি করি, কারে ফোন দেই বুড়ি, আমি কি করি? এ বুড়ি, এ বুড়ির হইলো সব দোষ। হ্যাঁ মরার বুড়ি, তুমি ভিক্ষা করতে করতে তুমি না স্যারের সামনে যায় পড়ছো কি লিগা? হ্যাঁ অন্য কোনো মানুষ আছে না? বুড়িরা যদি আজকে শিক্ষা না দিছি তো আমার নামও তোমার না।
মা, ও মা,
তুহিন বাজান, তুই আইছস?
হ মা,
জানোস বাজান,
আমি সব জানি মা, তোমার কিচ্ছু কইতে হবো না, আমি সব জানি। আর এসে তো নিজের চোখেই দেখলাম। চলো আমার লোকে। toma, toma,
কি আবার চিল্লাচ্ছি? ও মা, কেমন আছো? ভালো আছো তুমি? হ্যাঁ, একটা বার আসবে আমার খবর দিবা না? শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
সব কিছুই ভালো আছে। কেন দেখে কি মনে হইতাছে আমার শরীর স্বাস্থ্য ভালো নাই? আমি ভালো নাই? হ্যাঁ আমি ভালো নাই, আমার শরীর স্বাস্থ্য ভালো আছে, আমি মোটেও ভালো নাই।
এইভাবে কেন বলতেছো তুমি? কি কি হইছে?
কি হয়েছে বুঝতে পারতাছো না? এই যে আমার মা, আমার মা বাড়ির বাইরে কেন?
আমি তো জানি না, তোমার মারে জিজ্ঞেস করো। কি আম্মা কন্যা কেন আপনি বাড়ির বাইরে কেন? হ্যাঁ
আমার মাই কইব? হ্যাঁ, তুমি কিচ্ছু জানো না? সত্যি করে কও, এসবের মানে কি? হ্যাঁ, তুমি কোনো কথা বলবে না মা, তুমি কোনো কথা বলবে না।
না বাজান।
কি হইলো, চুপ করে আছো কেন?
আসলে কি, তুমি যে টাকাটা পাঠাইতে বিদেশ থেকে সেই টাকাটা আমি সুদে লাগাইতাম, আর এটা তোমার মা সহ্য করতে পারতো না, তাই নিজের ইচ্ছায় বাড়ি ঘর ছাইড়া দিছে। আমি তারে কখনোই বলি নাই বাড়ি ঘর ছাইড়া দিতে।
চুপ কর, তোর লজ্জা করে না? এই প্রবাসের কষ্টের টাকা তুই সুদে লাগাস? আমি এত পরিশ্রম করি, আঠারো বিশ ঘন্টা ডিউটি করি, আমার হালাল টাকা, আর সেই টাকাটা তুই বাড়িতে বসে বসে ভালো মন্দ খেয়ে ভালো কাপড় চোপড় পইরা সেই টাকাটা তুই হারাম করে দিতেছস। এটা কি ভালো করতেছস? একদম ভালো করতেছস না।
শোনো না, রাগ করতেছো কেন? সুদে লাগাইলে জানো কত টাকা লাভ আসে, তোমার কত আয় করে দিতেছি আমি, বলো? হ্যাঁ, মানুষ ভাবে মানুষের জামাইয়ের জন্য, মানুষের জামাইয়ের কামাইয়ের জন্য, আমি ভাবি তোমার লক্ষ্মী বউ, তাই।
চুপ, একদম চুপ। তোর টাকা লাগবে না, নে দাও, এই যে লাগেজ ভর্তি টাকা। তোর কত টাকা শুধু লাগাতে ইচ্ছা করে লাগা, যা।
এই লাগেজ ভর্তি টাকা?
হ্যাঁ, লাগেজ ভর্তি টাকা, সত্যি কইতাছি।
সত্যি কইতাছো তুমি?
কিন্তু আরেকটা কথা কান খুলে শুনে রাখ, তোরে আমি তালাক দিব দিব।
কি তুমি সব কি কইতাছো?
হ্যাঁ, আমি এটা সত্যি কথা কইতাছি, আমি তোরে তালাক দিব।
আম্মা, আম্মা আমি আপনার পায়ে পড়ি, আপনার ছেলের কন্যা সে যেন আমার তালাক না দেয়। আমি তোমার বাপের বাড়িতে মুখ দেখাইতে পারবো না, সমাজের মানুষ আমার কি করবো? হ্যাঁ, ছাড় দেওয়া নারী। আম্মা
বৌমা, তোমার এখন এই কথা মনে হইল? তোমার আমি কতবার করে কইছি যে আমার পোলা প্রবাসে অনেক কষ্ট করে টাকা কামায়, ওর এই সৎ টাকাগুলা তুমি সুদে লাগাইও না, পাড়ার লোকজন সমাজের লোকজন ভালো চোখে দেখে না। তুমি আমার কোনো কথাই শোনো নাই। আরে এখন তুমি সিসির ভয় করতেছ? আরে এই সমাজের মানুষ এমনিতেই তো তোমার ঘৃণা করে, ছি করে, তুমি জানো না? এই জন্যই তো আমি বাড়ি ছেড়ে চলে গেছি। আমার পোলার কষ্ট করে ইনকাম করে টাকা তুমি সুদে লাগাইতেছো। যাও বৌমা, তুমি চলে যাও।
না আম্মা, ভুল তো মানুষ মাত্রই করে, আমি কি ফেরেশতা নাকি? আমার তো ভুল হবই, আমি মানুষ না। আম্মা এই আমি কান ধরে তবা করতেছি, আমি আর কখনো সুদ খাবো না। তা আমার কন্যা ও যেন আমার তালাক না দেয়।
তার মানে তুমি সুদরাই গেলা?
আম্মা না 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 না, যারা আমার কাছে টাকা নিছে নিছে, ওইটা ওইটা ছাইরা দেন আম্মা, আমি এখন থেকে ভালো হয়ে যাবো।
তুমি আর সুদে টাকা লাগাইবা না, আর সুদ খাইবা না। ঠিক আছে বৌমা, আমি আজকেই মসজিদ থেকে মজেম রে ডাইকে নিয়ে এসে তোমার আবার নতুন করে তওবা পড়ামু, যাতে তুমি আর এই সুদের টাকা না খাইতে পারো। বাজান, তুই বৌমারে মাফ করে দে।
ঠিক আছে, তুমি যেহেতু এই জায়গায় কইলা, আমি আর কি কম, ভিতরে আসো।
চলো বৌমা।
আল্লাহ, আমি আর জীবনে সুদ খামু না। আর আমার মতো যারা সুদ খায়, যারা সুদখোর, আল্লাহ তাগো তুমি বুঝ দান করো, বুঝের তৌফিক দাও।